আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এখানে ৪.৫ শতাংশ ছোট্ট একটা জমি, ২২ শ্রেণী জমি। কালকে বৃষ্টি হয়েছে, আজকে একটু কাদা আছে, জন্য নিচে নামলাম না। স্কোয়ার আছে জমিটা, এই যে এখান দিয়ে ওই চৌহদ্দি দিয়ে এই যে এখান দিয়ে আসবে। এখানে আছে হচ্ছে ৪.৫ শতাংশ জমিটা হচ্ছে ফুলবাড়ি ইউনিয়ন, কালিয়াকৈর উপজেলা, গাজীপুর জেলায়। ফুলবাড়ি বাজার থেকে খুবই সন্নিকটে জমিটা। এই যে এখান দিয়ে ১২ ফিটের যে গ্যাপটা আছে, এই রাস্তাটা ১২ ফিটের গ্যাপ দিয়ে চলে যাবে। এই যে এটা জমি ৪.৫ শতাংশ। এই যে এখান দিয়ে ১২ ফিটের একটা রাস্তা, এটা ব্যক্তি মালিকানার জমি না, এটা সরকারি জমি। এটার পাশে ওইটা রেকর্ডীয় সম্পত্তি। এটা এই যে রাস্তা, এটা হচ্ছে লোকের স্যাংশন পাস করা, কাজ চলমান। এটার কাজ শেষ হলে যে রাস্তা থেকে এতটুকু দূরত্বে। এটার আর একটা বিশেষত্ব হচ্ছে, এটা হচ্ছে হাইওয়ে রোডের খুবই কাছে, যেটা ৪ লেনের হাইওয়ে রাস্তা স্যাংশন করা। পায়ে হেঁটে ৩০ সেকেন্ডের রাস্তায় যে এটা হাইওয়ে রোড। এখান থেকে এই রাস্তাটার কাজ চলমান, এটা কাজ ধরবে, স্যাংশন পাস করা অলরেডি, এটা সোলিং আছে। এটা পিচ ঢালাই রাস্তা হয়ে যাবে খুব দ্রুত সময়ের ভিতরে। এই যে এটা হচ্ছে কালিয়াকৈর টু মাওনা যে হাইওয়ে রোডটা আছে, ওইটা হাইওয়ে রোড থেকে পায়ে হেঁটে মাত্র ৩০ সেকেন্ডের দূরত্বে এই জমিটা আপনারা দেখতে পারেন। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। খুবই কম দামে, ১.৫ লাখের নিচে। একরের দামটা বললাম না, এটা যদি দামের প্রয়োজন হয় জানাবেন, পার্সোনালি বলবো। এটা একটু ঝামেলা আছে, আপনারা দাম দাম করে পাগল হলেই হবে না। এখানে দাম <coughs> ওপেনলি পাবলিশ করা যাচ্ছে না কিছু সমস্যার কারণে, এগুলো আমাদের পার্সোনাল সমস্যা। পছন্দ হলে জমি ভিজিট করবেন, জমি দেখাবো, কাগজপত্র দেখবেন, তারপরে বাকি কথাবার্তা হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।